বেলুন কেন ফোলাচ্ছি, জঙ্গলে আমরা কী করছি, এটা ওরার থেকে আমরা কিনে নিলাম। তাহলে প্রথম থেকে শুরু করা যাক, চলো। তারপরে এই যে আমি বেরিয়ে পড়েছি, ভদ্র মেয়ের মতো পড়তে যাচ্ছিলাম গোবরডাঙ্গাতে, আমার পড়া ছিল। তারপরে আমি আর আমার বান্ধবী মানে সুরাক্ষী মিলে আমরা দুজন চলে যাচ্ছিলাম নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। তারপরে আমি বলছিলাম যে ভাই তোরে আমি শর্টকাট দিয়ে নিয়ে যাবো, কিন্তু শর্টকাটের রাস্তায় আমরা আইসে আমরা জঙ্গলে ফাইসে গেছি। বুঝি না এখানে এরকম জঙ্গল হয়ে গেছে, তাহলে আইতাম না, কেমন একটা ভয় ভয় লাগছিল, সাপের সাপের ভয়। ও বলতেছিল ভাই সাপের ভয়ে বেলুন ফুলাইতেছে, হাসতে হাসতেই মরে যায়, বেলুন কি ফুলাবে, সবে দুইটা বেলুন ফুলাইছে। যার বার্থডে সে বাড়ি নাই, সে হচ্ছে গেছে হচ্ছে দক্ষিণেশ্বরে, না আইসে চলে আইসে চাঁদপাড়ায়। তাই আমি বলছিলাম যে তাড়াতাড়ি কর যে ও চলে আইবো নে। আর এইদিকে দেখো গাইস সবে তিনটা, মানে সব তিনটা তিনটা জিনিস কিনে রাইখে দিছে আগের তা, ঠিক আছে গাইস, সব আগের তা দিয়ে ওর বার্থডে ডেকোরেশন হবে, ঠিক আছে। এরকম কোনো সারপ্রাইজ দেওয়ার কোনো উদ্দেশ্য নাই আজকে, আমাদের পরের দিন দেবো, বুঝলে তো গাইস। তাই জন্য আজকে এরকম দেখাইবো দেখো আর জিনিস করতেছি। আর এদিকে আইসে দেখো আমার পাত্তা দেয় না, এদিকে গল্প শুরু করে দিছে সবার সাথে, আমারে ভুল গেছে, আমি না ওর বেস্ট ফ্রেন্ড ভুল গেছে।
এ মা, আবার পেলে কি আমাদের অ্যাডমিন দিয়ে দিছে, আমি বুঝি না মাঝে মাঝে।
গল্পের নমুনাটা দেখলে তো, হাসির নমুনা, গল্পের নমুনা। এই যে এদের কইছিলাম যে ভাই তাড়াতাড়ি আসবি, ডেকোরেশন করতে সাহায্য করবি, মামনি কইছে ডেকোরেশন করতে, তো তোরা আসবি তাড়াতাড়ি। না, এরা হচ্ছে লেটুস পাতা খায় জন্ম নিছিল মনে হয়, তাই জন্য লেটে লেটে আসে। কি যে হইছে এদের কি জানি বুঝি না। আর এই যে মামনি আর বড় মা আশীর্বাদ করছিল, তখনই দেখো ফোনটা নিয়ে শুরু করছে, মনে হচ্ছে ফোনের মধ্যে ই আছে, ওর জীবন, হার্ট, হার্টটা রাইখা দিছে, প্রাণ ভোমরা, তাই ফোনটার মধ্যে নিয়ে বসে রয়েছে। তারপরে পায়েস খাওয়াচ্ছে, বলছে না আর খাবো না, পায়েস খাবো না, জল খাবো না, মিষ্টি খাবো না, ঠিক আছে। বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, গরম লাগছে। অবশ্য গরমই লাগছিলো, যাই হোক এরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে করতে দিদা এই দিদা বলতে সরি, এটা হলো ঠাম্মা, পাশেরটা হলো দিদা, ঠিক আছে। ওই দিদার জন্যই ভদ্র মতন এরকম আশীর্বাদটা নিল, তা নাই তাই জন্য ফোনটাও নেয় নাই। আর এইদিকে দেখো কেউ নাই গাইস, ওরেই ওর মোমবাতিটা ধরাইতেছে, সবাই বাইরে চলে গেছে আর ওর অভদ্রমি দেখা, এত ই করলে হয়, ঠিক আছে। তাই আমরাই শুরু করে দিছি যে ঠিক আছে তুই কেক কাট, আমাদের গরম লাগতেছে, পাখা চালাবো। হ্যাপি বার্থডে টু you বলতে বলতে আমি বলছিলাম যে তুই শত বাচ্চার মা হ, তখনই দেখো অভদ্রের মতো আমার কেকটারে খাওয়াই দিল, নাক রে খাওয়াইছে আমার, আমি ছাইড়ে দিতে পারি, ও আমার না বেস্ট ফ্রেন্ড, আমি ওর নাক কেন, আমি ওর সারা মুখ রে খাওয়াই দিছি, ভালো হয়েছে না?
Two thousand years later.
দেন দেখো খিদা পেয়ে গেছিলো বুঝলো তো গাইস, তাই খাচ্ছিলাম আর একটু একটু ফুটেজ নিয়েছিলাম, কইছিলাম ভালো একটা ফুটেজ নিতে, আবার জল খা ফুটেজ নিচ্ছি, এটা কি সহ্য করা যায় কিরম, মানে এরা কি মানুষ। ঠিক আছে গাইস, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা, লাভ you.